ভালোবাসা এমনই সমাজের শ্রেণী বৈষম্যের গল্প নিয়ে নির্মিত হয়েছে নাটক ভালোবাসা এমনই। এ নাটকের কাহিনী ও চিত্রনাট্য লিখেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা যাহের আলভী। এই গল্পের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তিনি।
তো আমার চরিত্র হচ্ছে আমি একটা গাড়ির গ্যারেজের মেকানিক থাকি, গ্যারেজটা আমারই থাকে। আমিও এডুকেটেড একটা ছেলে, কিন্তু আমার অটোমোবাইলের ওপর বা গাড়ির ওপর ফ্যাসিনেশন। তো বাবা চায় যে আমি হয় গভর্নমেন্ট জব করি অথবা সেনাবাহিনীতে ঢুকি বা কোনো কিছুতে ঢুকি, বাট আমার স্বপ্ন টপ্ন সব গাড়ি নিয়ে। তো যে কারণে বাবার থেকে ডিটাচ হয়ে আমি নিজের মতো করে একটা গ্যারেজ দিয়ে এখন একটা গ্যারেজের ওনার, আমি গ্যারেজ চালাই আর কি।
ভালোবাসা দিয়ে একজন মানুষকে কীভাবে পরিবর্তন করা যায় সেই গল্পই ফুটিয়ে তোলা হয়েছে ভালোবাসা এমনই নাটকে। এতে যাহের আলভীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন অভিনেত্রী ইফফাত আরা তিথি।
নাটকটার নাম হচ্ছে ভালোবাসা এমনই। তো যাহের আলভী আছে আমার সাথে, গল্পটাও যাহের আলভীর, এটা একটা মজার বিষয়। আর পরিচালনা করছে ফায়জুল কবির রথি। গল্পটা প্রেমের গল্প, একটু ভিন্নধর্মী ভালোবাসার গল্প, যেখানে একটু মডার্ন মেয়ে, একটু আলট্রা মডার্ন মেয়ে, যে হয়তো এত কিছু কেয়ার করে না, লাইক ওর ট্যাটু আছে, ওর কিছু যায় আসে না কে কি ভাবছে, ওর যেরকম হেয়ার স্টাইল করতে মন চায় ও সেরকমই করে, এই টাইপের একটা মেয়ে।
ভালোবাসা এমনই নাটকটি নির্মাণ করেছে নির্মাতা ফায়জুল কবির রথি। নাটকটি প্রত্যেক মানুষের জীবনের গল্প বলবে বলে জানিয়েছেন নির্মাতা।
সমাজের শ্রেণী বৈষম্যের গল্প। যেহেতু একটা সমাজে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ থাকে, এই বৈষম্যটার জন্য যে ধরনের প্রবলেমস ক্রিয়েট হয় এটাই আমরা দেখিয়েছি যে এই বৈষম্যগুলো থাকা উচিত না। এই বৈষম্যের কারণে অনেক ধরনের ব্যাড পরিস্থিতি তৈরি হয়, অনেক ধরনের একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে সমাজে। বা
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সিগাল এন্টারটেনমেন্ট প্রযোজিত ভালোবাসা এমনই নাটকটি আসন্ন কোরবানির ঈদে চ্যানেল আইতে প্রচারিত হবে বলে জানিয়েছেন নির্মাতা।